টঙ্গীর ময়দান সহ যত জায়গায় দাঙ্গা হাঙ্গামা হয়েছে এবং হচ্ছে, সেখানে কারা জুবায়ের পন্থী আর কারা নিজামুদ্দিনের অনুসারী তাবলিগি সাথী, একই ধরনের টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি গায়ে থাকার কারণে বোঝার কোনো সুযোগ নাই। ভাই, আসলে বিষয়টা এরকম না। কিছু লক্ষণীয় বিষয় আছে যেগুলো লক্ষ্য করলে আপনি পরিষ্কারভাবেই বুঝতে পারবেন যে কারা জুবায়ের পন্থী আর কারা নিজামুদ্দিনের অনুসারী তাবলিগি সাথী। জুবায়ের পন্থী অধিকাংশের হাতে লাঠি আছে, বাঁশ আছে, হকি স্টিক আছে, রড আছে, পাথর আছে, ইট আছে। তাদের সঙ্গে কোনো ইজতেমাই সামানা নাই। তাবলিগের গাট্টি, বিছানা, বেডিং, তাবলিগের হাঁড়ি পাতিল, তাবলিগের মশারি, তাবলিগের বালতি, লোটা, এ সমস্ত জিনিস নিজামুদ্দিনের অনুসারী তাবলিগি সাথীদের সঙ্গে আছে। হাঁড়ি পাতিল আছে, বিছানা আছে, মশারি আছে, বালতি আছে, চুলা আছে, গ্যাস সিলিন্ডার আছে। নিজামুদ্দিনের অনুসারী তাবলিগি সাথীরা অধিকাংশই বয়স্ক, যারা তিন চিল্লার জন্য আসছে এবং চিল্লার জন্য আসছে, কমপক্ষে দশ দিনের জন্য আসছে অথবা পাঁচ দিনের জুরের জন্য আসছে। তাই তাদের সাথে রাত্রি যাপনের জন্য সামানাপত্র রয়েছে, মাথায়, পিঠে অথবা কাঁধে ইজতেমাই সামানা রয়েছে, রান্না করে খাওয়ার জিনিসপত্র রয়েছে। অপরদিকে যারা জুবায়ের পন্থী, তারা দশ থেকে পনেরো, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়সী। তাদের হাতে শুধু লাঠি আছে, ইট আছে, পাথর আছে, বল্লম আছে, দা আছে, বটি আছে, ছুরি আছে এবং অন্যান্য আরও দেশি অস্ত্র আছে। বিছানা নেই, মশারি নেই, ইজতেমাই সামানা নেই। জুবায়েরপন্থীরা টঙ্গীর ময়দানে আসছে শুধুমাত্র মামুনুল হক যে হুকুম করেছে যে নিজামুদ্দিনের অনুসারীরা টঙ্গীর কাছে আসলে রক্তাক্ত করে দেওয়া হবে, তাদেরকে মেরে পিটিয়ে ময়দান থেকে বের করে দেওয়া হবে আর তাদের রক্তের দ্বারাই ময়দান লাল করে দেওয়া হবে।
এমনিভাবে জুনায়েদ আল হাবিবি যে হিংস্র হুকুম করেছে, তাদের সবার উগ্রতায় প্রভাবিত হয়ে তারা গাড়ি ভাঙচুর করেছে। রাস্তায় রাস্তায় সাথীদের গাড়ি আটকে দিয়ে গাড়ি ভাঙচুর করেছে। সাথীদেরকে গাড়ি থেকে নামিয়ে তাদের উপরে মারধর করেছে। মাস্টার আহসানুল্লাহ হাসপাতালের সামনে ইমার্জেন্সিতে যত খুন হয়েছে, যত লাঠিচার্জ হয়েছে, এগুলো জুবায়েরপন্থীরা করেছে।
ধরে লেছে, ধরে লেছে, এর তো মাথা ফাটছে। বাবু ভাই,
একজনে লাঠি দিয়ে মারতেছে, আরও দশজন এসে তার সাথে ওই এক ব্যক্তিকে লাঠিচার্জ করতেছে।
ভাই দাঁড়ান, মেডিকেলের ভিতরে মারামারি করেন না আপনারা। দাঁড়ান দাঁড়ান, হাসি দাঁড়ান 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 দাঁড়ান।
কোথাও কোথাও পঞ্চাশ জনে দুই চারজন তবলিগি সাথীকে বেদম মারপিট করতেছে। তো মারনেওয়ালা সব জুবায়ের পন্থী আর মায়ের খানেওয়ালা সব নিজামুদ্দিনের অনুসারী মজলুম তাবলীগি সাথী। আপনারা হয়তো বুঝতেই পারতেছেন নিজামুদ্দিনের অনুসারী তাবলীগি সাথীদের হাতে কোনো লাঠি নাই যে তাদের দ্বারা এরকম কিছু হবে। নিজামুদ্দিনের অনুসারী তাবলীগি সাথীরা তো তিন চিল্লার জন্য আসছে, বিদেশে সফরের জন্য আসছে, চল্লিশ দিনের জন্য আসছে, কমপক্ষে পাঁচ দিনের জোরের জন্য আসছে। আর তাই তাদের সঙ্গে ইজতেমাই সামানা আছে, মশারি আছে, খানা দানার রান্না করার জন্য তাদের সঙ্গে গ্যাস সিলিন্ডার আছে, চুলা আছে, হাঁড়ি পাতিল আছে। তাদের হাতে কোনো লাঠি নাই, তারা কোনো জায়গায় পাথর মারে নাই, তারা কোনো মানুষকে মারে নাই, মানুষের উপরে আঘাত করে নাই। তারা নিজেদের সন্তানদেরকে আলিম বানায় এবং সকল মুসলমানদের সন্তানদেরকে আলিম বানানোর জন্য মুসলমানদেরকে দাওয়াত দিয়ে থাকে। তারা আলিম বিদ্বেষী না। তোমরা আমাদেরকে শুধু মারো, স্বার্থের জন্য মিথ্যা বলো, আমাদের উপরে হামলা করো, আমাদেরকে খুন করো, আমাদেরকে জখম করো, আর আমাদের নামে মিথ্যে অপবাদ রটাও। আপনি খেয়াল করলে দেখবেন জুবায়েরপন্থীরা মুনতাখাব হাদিস তাদের সঙ্গে রাখে না। তারা সিরাতের আলোকে মেহনত করাকে পছন্দ করে না। তারা আমিরকে মানতে চায় না। তাদের ভিতরে উগ্রতা, যারা সব সময় মিথ্যা কথা বলে, তারা সব তারা সব মিডিয়ার সামনে এসে উম্মতকে ধোঁকা দেয়। অথচ নিজামুদ্দিনের অনুসারী তাবলীগি সাথীরা মিডিয়ার সামনে যেতে চায় না, ভিডিও করতে চায় না। তারা বিশেষ জরুরত হিসেবে মোবাইল ফোন ব্যবহার করে থাকে। এভাবে যারা নাকি এই লক্ষণগুলোকে সামনে রাখবে তারা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কারা জুবায়ের পন্থী আর কারা নিজামুদ্দিনের অনুসারী তাবলীগি সাথী। এ পর্যন্ত যা যা হয়েছে তা জুবায়ের পন্থী উগ্রপন্থীরাই করেছে। তথা দুই হাজার আঠারো সালেও যারা টয়লেটের উপর থেকে বৃষ্টির মতো ইট পাথর নিক্ষেপ করে সাথীদের মাথা ফাটিয়ে রক্তের স্রোত জারি করেছে,
এই ছাত্ররা ইট মারো না তোমরা, আমরা তো তোমাদেরকে মারছি না ভাই, আমাদের কেন মারো তোমরা? এ ভাই, আমাদের কেন মারো তোমরা? তোমরা আমাদেরকে কেন মারো? আমাদেরকে তোমরা মারো না ভাই।
তারা সব জুবায়ের পন্থী। তারা টঙ্গী মাঠের ভিতরে ছিল, আর বাইরে থেকে যারা ঢুকতেছিল তারা ছিল খালি হাতে। জায়নামাজ, তাসবিহ, ইজতেমাই সামানা ইত্যাদি ছিল তাদের সাথে। এই পর্যন্ত যত সাথী লাশ হয়েছে সব হলো নিজামুদ্দিনের অনুসারী তাবলীগি সাথী।
জুবায়েরপন্থীরা হত্যা করেছে। আসলে তাদের মতো মিডিয়ার জগতে আর প্রশাসনকে বিভিন্নভাবে আমরা কন্ট্রোল করতে পারি নাই, আমরা মিথ্যে কথা বলতে পারি নাই। নিজামুদ্দিনের অনুসারীরা মিডিয়ার জগতে খুবই দুর্বল, প্রচারের ক্ষেত্রে খুব দুর্বল, প্রশাসনের সামনে কথা বলে নাই, মিডিয়ার সামনে কথা বলে নাই। তাই নিজামুদ্দিনের অনুসারীদের বিরুদ্ধে মিথ্যাকে প্রচার করা হয়েছে আর সত্যকে গোপন করা হয়েছে। ভাই, তাদের দুই একটি ভিডিওর সামান্য অংশবিশেষ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তারা কতটা হিংস্র, কতটা উগ্র আর কত বড় ফেতনাবাজ।